তখন ঘাটাল মেদিনীপুর সড়কের উপর হাজারো হাজার মানুষের ভিড়, রয়েছে পুলিশি টহল। তার মাঝেই থমকে গেল নাড়াজোলের ঐতিহ্যবাহী দুশো ছয়তম বর্ষের রথ। খোলা হলো রথের ওপরের চূড়ার পতাকা। কিন্তু কেন জানেন? চলুন বিস্তারিত দেখে নিই।
বলছি রথটা পিছাবে, পতাকাটা খোলা হোক। পতাকাটা খোলার পর আবার টাঙে আবার দাঁড়াবে, পতাকাটা আবার টাঙানো হবে। একটু পিছাও। উপরে ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণ ছাড়া সবাই নেমে আসুন, ব্রাহ্মণ ছাড়া সবাই নেমে আসুন, তাহলে কিন্তু আবার স্বেচ্ছাসেবক দিয়ে বেত দিয়ে নামানো বাধ্য করবো। নেমে আসুন, আর না হলে স্বেচ্ছাসেবক গেলে কিন্তু বেত দিয়ে বেত ধরে নামাবে। রথ পিছাবে, রথ পিছাবে। ব্যাস, থেমে যাও, থেমে যাও, থেমে যাও। হ্যালো, বলছি রথটা পিছাবে, পতাকাটা খোলা হোক। পতাকাটা খোলার পর আবার টাঙে আবার দাঁড়াবে, পতাকাটা আবার টাঙানো হবে। একটু পিছাও, হয়ে গেছে। অপু খুব সাবধানে। উপরে ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণ ছাড়া সবাই নেমে আসুন, ব্রাহ্মণ ছাড়া সবাই নেমে আসুন, তাহলে কিন্তু আবার স্বেচ্ছাসেবক দিয়ে বেত দিয়ে নামানো বাধ্য করবো। নেমে আসুন, আর না হলে স্বেচ্ছাসেবক গেলে কিন্তু বেত দিয়ে বেত ধরে নামাবে। জয় শ্রীরামচন্দ্র কি। আস্তে আস্তে দেখো লাগছে নাকি, চলো আস্তে আস্তে চলো। এই উপরে কে দাঁড়িয়ে আছে? বসে পড়ো, বসে পড়ো, আস্তে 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 চলো। ডান দিকে, ডান দিকে, এদিকে রথ চলে গেছে। ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।